আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, কোনো নারীর পিছনে লেগে থাকা আশিক জিনকে হাজির করা একদম অসম্ভব। এটা কোনোদিন সম্ভব নয়, কেউ পারবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি গতকাল তাও করে দেখিয়েছি। একটা মহিলা আমাদের এই মসজিদের সদস্য, ওরা মসজিদে বেতন দেয়, মসজিদে পালি দেয়। তো তার উপর আশিক জিন লেগে আছে অনেক দিন থেকে, সে বুঝতে পারে না। তো ওই জিনটা মানে তাকে খুব পেরেশান করছিল। তো যার ফলে তিনি আমার বাড়িতে আসে। আমি মাত্র 2 মিনিটে ওই জিনটাকে তার শরীরে হাজির করি। হ্যাঁ, হাজির করার পর তার কাছে কিছু কথা নেই, কিন্তু আমি কোনো জিনকে মারতে চাই না, ধ্বংস করতে চাই না, ঠিক আছে? আমি ওকে বললাম, ঠিক আছে ভাই, তুই ওকে ধরেছিস, একটা কাজ কর, তুই এই মহিলাকে ছেড়ে দি, ওকে ছেড়ে দিয়ে তুই অন্য কাউকে ধর, আমি কিচ্ছু বলবো না, কারণ সে আমাদের মসজিদের লোক, আমাকে পালি দেয়, আমাকে বেতন দেয়, তাকে ধরলে হবে না, ঠিক আছে? তুই তাড়াতাড়ি চলে যাবি, ওর কাছে দ্বিতীয়বার আসবি না। আর আলহামদুলিল্লাহ আমাদের এলাকাতে যত জিন আছে সবাই আমাকে ভয়ও করে, আবার আমাকে শ্রদ্ধাও করে, ভালোবাসে, ঠিক আছে? কারণ সবাই জানে আমি কোনো জিনকে মারি না, আমি তাদেরকে ভালোবেসে তাদেরকে শরীর থেকে তাড়িয়ে দিই, তাতে আমারও লাভ আছে। যেহেতু এ সমস্ত জিনেরা যাদেরকে ধরে তারা আমার কাছে এলে আমি জিনটা যখন সারিয়ে দিই তারা সুস্থ হয়ে যায়, তখন আমি কিছু পয়সাও পাই, তাতে আমার একটা ইনকাম হয়। তাহলে আমি যাদের দ্বারা ইনকাম করব তাদেরকে মেরে দেবো? কখনো সম্ভব নয়। হ্যাঁ, এত আলহামদুলিল্লাহ আমার কাছে যে সমস্ত রোগীগুলো আসে ওই রোগীর জিন দ্বিতীয়বার তাদের শরীরে প্রবেশ করে না, কারণ ওই জিনেরা আমার উপর শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবেসেই আর ওই রোগীদেরকে ধরে না। কারণ যদি আমি ধরে, তারা জানে যে আমাকে আবার হাজির করতে পারবে, আবার হাজির করে তখন আমাকে ইচ্ছা করলে পুড়িয়ে দিতে পারবে, মেরে দিতে পারবে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একমাত্র আমাকে এই ক্ষমতা বর্তমানে দিয়েছে যে আমি যে কোনো জিনের রোগীকে বা রোগীর উপরে যে জিন থাকে তাকে হাজির করতে পারি, করে তাকে আমি ইচ্ছা মতো শাস্তি দিতে পারি। আর আমার কাছে এমন একটা আমল আছে, সকালে আমি সে আমলটা করি। ওই আমলটা করার পর যে কোনো জিনের রোগীকে যদি আমি ফু দেই, তার শরীরে জিন থাকলে সেটা একদম পুড়ে যাবে, একেবারে একদম পুড়ে যাবে। আর আবার আমি এমন যে পড়তে লাগে তার শরীরের মধ্যে আগুন লেগে যাবে, এই অবস্থা তৈরি হয়। এত আলহামদুলিল্লাহ জিনের রোগীরা আমার কাছে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় একদম মুহূর্তের মধ্যে, 2 মিনিটের মধ্যে। যে এমন অসংখ্য রোগী আছে যারা অনেক ডাক্তার দেখি, অনেক ডাক্তার বলতে এ সমস্ত ফকির টকির যারা ঝাড়ফুঁক করে, ভণ্ডামি করে, হ্যাঁ, তাদের কাছে যায়, তাদের কাছে গিয়ে কোনো ভালো হয় না, কিছুই হয় না। আর ওই সমস্ত রোগীরা আমার কাছে এসে 2 মিনিটে ঠিক হয়ে যায়, 2 মিনিটের মধ্যে ইনশাল্লাহ। তো এই ব্যাপার, আসল কথা হচ্ছে এই যে জিনটা তিনার পিছে লেগেছিল না, ওই জিনটা মধ্যে মধ্যে তার বাড়িতে প্রবেশ করতো বিড়াল সেজে, সাদা এবং কালো রং থাকতো, বাড়িতে ঢুকতো, ঢুকে চারিদিকে ঘুরে বাড়ির ভিতরে ঘুরে তাড়াতাড়ি দ্রুত গতিতে সে বেরিয়ে পালিয়ে যেত, ঠিক আছে, এই করতো। আবার রাতে তাকে নাম ধরে ডাকতো। আর বাড়িতে এসে একা থাকে, তার স্বামী বাড়িতে থাকে না, বিদেশে থাকে, তাকে নাম ধরে ডাকতো। তো এভাবে তাকে বিভিন্ন পেরেশানি করতো। আরেকটা কথা বলে দিচ্ছি, এই সমস্ত আশিক জিন যে সমস্ত মেয়েদের পিছিয়ে লেগে থাকে, তাদের কিন্তু একটা না একটা রোগ লেগেই থাকবে, একটা না একটা বিপদ লেগেই থাকবে। একটা রোগ দেখা দেবে, সেটা ভালো হইতে না হইতে আরেকটা রোগ দেখা দেবে, আর ডাক্তার দেখাবে তো ভালো হবে না, রোগ কখনো ভালো হবে না। কারণ কি, আশিক জিন যার উপরে সওয়ার হবে প্রথমেই তাকে একটা বান মেরে দেয়, তাকে একটা জাদু করে দেয়, যার ফলে তার শরীরের মধ্যে এই মনে হবে রোগ হয়ে গেছে আমার, কিন্তু রোগ হয়নি, তো সে ওই জাদুর ওই বান মারার ফল এটা, ঠিক আছে। সেটা আপনার বান মারাটা সেটা রোগ আর আকারে প্রকাশ পায়। তো বন্ধুরা, যার ফলে এই সমস্ত আশিক জিনের রোগীরা, রোগিণীরা, মহিলারা সব সময় এরকম অসুস্থ হয়ে থাকে। তো এই ভদ্র মহিলাকেও এমন করে দিয়েছে না, হঠাৎ করে তাকে ফেলে দিয়েছে, তারপর তার কোমর পর্যন্ত ভেঙে যায়, কোমরের মধ্যে বেল্ট পরে আছে, ঠিক আছে। তো এই ব্যাপার। তা এই আশিক জিনের এই সমস্ত দুষ্টমি থেকে বাঁচতে হলে, তাদের চক্রান্ত থেকে বাঁচতে হলে, তাদের ক্ষতি থেকে বাঁচতে হলে একমাত্র ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি, আমি ছাড়া দ্বিতীয় কেউ নেই এখানে, দ্বিতীয় কেউ নেই, কেউ ভালো করতে পারবে না। আর যারা আছে তাদের কাছে আমল নেই, তারা জানেই না সেগুলো কি করে ভালো করতে হয়। তারা ভোং ভাং করে যায়, তাবিজ কবজ দেখি ভালো হয় এগুলো, কোরআনই ঝাড়ফুঁক চাই, আর সেটা খাঁটি আমল করতে হবে। প্রতিদিন আপনাকে সকাল বিকাল আমল করতে হবে, হালাল খেতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। আর কত আমল আছে, অনেক কিছু বাজ বিচার আছে, এবং আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে একেবারে। মানে আপনার আল্লাহর যে তসবি আছে, কিছু জিকির আজগার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে ইত্যাদির প্রতি খেয়াল রাখলে তখন আপনার মধ্যে এমন একটা শক্তি তৈরি হবে, আপনি যাকে ফু দেবেন সেই রুগী ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আর জিনকে ফু দিলে সে ফুরে যাবে একেবারে। আর সেইটা ইনশাল্লাহ একমাত্র আমার কাছে আছে ভাই, আমার কাছে আছে। আর আমি একমাত্র আল্লাহর রসুলকে অনুসরণ করি, যার ফলে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ বিশেষ একটা আমার কাছে একটা শক্তি আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। তো আশিক জিন কিন্তু 12 বছরের মেয়ে থেকে শুরু করে 30, 35, 40 বছর মেয়েদের পর্যন্ত তাদের পিছনে লেগে থাকে। 12 বছর থেকে শুরু হয়, ঠিক আছে, 12 বছর থেকে শুরু হবে। মেয়েদের যখন যৌবন প্রাপ্ত হবে, হইতে লাগবে, তখন থেকে তাদের পিছনে লাগে।
এবার কথা হচ্ছে ওই আশিক জ্বীন যে নারীর পিছে লাগবে, হ্যাঁ, তার কাছ থেকে জীবনে কোনোদিন দূর হবে না, এক সেকেন্ডের জন্য দূর হবে না, তার কাছে থাকবে সবসময়, আর তারকে পেরেশানি করবে, আর রাতে সে বুঝতে পারবে না, তার সাথে সহবাসও করে ওরা। অনেক মেয়ে তারা ডাইরেক্ট দেখতে হয় যে তার সঙ্গে কোনো পুরুষ মানুষ সহবাস করছে, তার স্বামী নাই, স্বামী বিদেশে আছে, অথচ একটা পুরুষ মানুষ সহবাস করছে, আর তারা বুঝতে পারে এটা মানুষ নয়, এটা জিন। এটা অনেকে বুঝতে পারে, আমাকে অনেকে বলছে যে আমার সঙ্গে ডাইরেক্ট সহবাস করে। আবার অনেকে ডাইরেক্ট সহবাস করে না, স্বপ্নের মাধ্যমে মেয়েটা দেখতে পায় যে আমার সঙ্গে কেউ সহবাস করছে, কিন্তু সেটা জিন করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত জিন কাছে থাকলে শুধু এই নয় যে আপনার শুধু মানে আপনার শরীরের মধ্যে রোগ লাগিয়ে দিবে, আপনার সংসারের মধ্যে আগুন লাগিয়ে দিবে। তাদের এক নম্বর কি করে, তারা স্বামী স্ত্রীর মধ্যে একটা দুশ্মনী তৈরি করে, শত্রুতা তৈরি করে। অর্থাৎ ওই ধরনের মেয়েরা তাদের স্বামীকে পছন্দ করে না, দেখতেই পারে না। এটা কিন্তু ওই জিনেরাই জাদু করে এটা করে দেয়, জাদু করে স্বামী স্ত্রীর মধ্যে মানে এরকম দুশ্মনী লাগিয়ে দেয়, এসব করে। আবার অনেক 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 মানে স্বামীকে তারা এই জিনেরা কি করেন, নপুংসক বানিয়ে দেয়, মানে তারা মানে নপুংসক বানিয়ে দেয়। আবার আপনার কি করে, লিঙ্গকে আবার শীঘ্র পতনের শিকার করে দেয়। ওই ধরনের পুরুষরা কি করে, শীঘ্র পতনের শিকার হয়ে যায়, বীর্যপাত তাড়াতাড়ি হয়ে যায়, তো ইত্যাদি করে এই সময় এই জিনেরা। আর সংসারের মধ্যে আগুন লাগিয়ে দিবে, একেবারে সবসময় অশান্তি লাগিয়ে দিবে, খটমট খটমট, বাড়ির মধ্যে ঝগড়া ঝামেলা পিছন ছাড়বে না, সবসময় ঝগড়া ঝামেলা হবে, আর বাড়িতে অশান্তি লেগে থাকবে, কারোর সাথে কারো মিল থাকবে না, মায়ের সাথে ছেলে, ছেলের সাথে মায়ের বা মেয়ের সাথে কেউ কারোর সাথে মিল থাকে না। হ্যাঁ, এরকম মনে হচ্ছে বাড়িটা যেন একটা জাহান্নাম, একটা এমন অবস্থা তৈরি হয়। তো এ ধরনের অবস্থা তৈরি হলে জানতে হবে আপনার বাড়িতে অবশ্যই খবির জিন আড্ডা বেঁধেছে, আড্ডা সেখানে আপনার বাসা বেঁধে সেখানে আসছে, যার জন্য এসব হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত আপনি তাকে দূর না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এ সমস্ত দূর হবে না। তো তার জন্য এক নম্বর কাজ হচ্ছে যে এ সমস্ত বদমাইশি করছে আপনার বাড়ির সমস্ত শান্তি নষ্ট করছে, তাকে বাড়ি থেকে দূর করতে হবে, তাকে তাড়াইতে হবে, ওই শরীর থেকে তাড়াইতে হবে, ঠিক আছে? তো এক নম্বর। আর দুই নম্বর, বাড়িটা বেঁধে দিতে হবে, ঠিক আছে? বাড়িটা বেঁধে দিব ইনশাল্লাহ, ওই বাড়িতে কখনো ঢুকতে পারবে না। আজে বাজে লোক নিয়ে আপনি বাড়ি বানবেন, তারা বাড়ি বান্ধা জানেই না। এখন বর্তমানে আমি বলতে পারি 100% কেউ জানেই না বাড়িটা কী করে বাঁধতে হয়। আর আমি ইনশাল্লাহ আমি এমন করে বেঁধে দেই। এই দেখেন একটা হিন্দু পাড়াতে আমি বাড়ি বেঁধে দিয়েছি, হ্যাঁ, ওই মেয়েটা পাগল হয়ে গেছিলো, একেবারে একদম পাগল হয়ে গেছিলো। কত ডাক্তার দেখিয়েছি, এক বাক্স ওষুধ আমাকে দেখিয়েছি, অথচ মেয়েটার কোনো রোগ নাই, ওর কাছে শয়তান আছে, খবির জিন আছে। হ্যাঁ, আমাদের গ্রামের মধ্যে আমি যখন বাড়িটা বান্ধিয়ে দিয়েছি না, বিকালে বান্ধিয়ে দিয়েছি, মাগরিবের পর সে তো হিন্দু মানুষ, সে আমাকে এসে বলছে, ভাইজান দেখেন 3-4টা বিড়াল আমার বাড়ির চারপাশে বাড়ি আছে, সমস্ত বাড়ি বাড়ি লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার বাড়িতে ঢুকতে পারছে না। আমি বলছি এগুলো বিড়াল নয় ভাই, তোমার বাড়িতে যে দুষ্ট জিনগুলো ছিল না, ওই জিনগুলো এগুলো। বলছে হ্যাঁ হ্যাঁ। আর যখন থেকে আমি বাড়িটা বাঁধিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে মেয়েটা পাগল ছিল না, একদম সুস্থ হয়ে গেছে। এখন সে স্কুলে পড়ছে, সে স্কুলে পড়ছে। তো এই অবস্থা। আপনার এই ধরনের জিনের রোগীদের চিকিৎসা যদি আমার দ্বারা না করেন আর আপনি অন্য কোথাও যান, মেলা টাকা খরচা হবে, কোনো ভালো হবে না ভাই, কোনো ভালো হবে না, ঠিক আছে? একমাত্র ভালো হইতে হলে আমার হাতে পড়তে হবে, আমার কাছে আসবেন, তবে ইনশাল্লাহ সুস্থ হবে। আরেকটা কথা বলি, যদি জিন হাজির হয়ে যায় শরীরের মধ্যে, জিন যদি হাজির করতে পারি, তাহলে কিন্তু ভাই ওই রোগীর 5000 টাকা এক পয়সা কম নিব না। কারণ জিন বলে কথা, কারণ জিন যদি আমি তাড়াবো সে তো আমার দুশ্মন হবে, আর সে অদৃশ্য জিনিস, অদৃশ্য মানে সৃষ্টি জীব, আল্লাহর জীব, তাকে দেখা যায় না, আপনার সামনে দাঁড়িয়ে থাকবে। আর আমি যদি এদিক সেদিকে যাই, অনেক সময় আমি যেরকম কাটোয়া যায় এখন সেখানে যাই, তাহলে সে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিবে, করে মেরে দেবে। এই দেখেন আমি কাটোয়া থেকে আসছিলাম, রাস্তার মধ্যে কোনো ব্যাপার নাই, খোলা রাস্তা, একেবারে স্পিডে আমি গাড়ি চালিয়ে আসছি। হঠাৎ করে একটা ছাগল রাস্তার এই পাশ থেকে ওই পাশে এমনভাবে ছুটে এলো, আমার চোখ একদম মানে আমার চাকার সামনে পড়ে যাবে একেবারে। এই অবস্থায় যদি পড়ে যেত এটা কি হইতো আমার? ওই দিনে আমি একেবারে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতাম একেবারে। অথচ সেটা ছাগল ছিল না, ওটা একটা জিন ছিল, বুঝলেন তো? তো এই জিনগুলো, এগুলো কোন জিন? এই আপনাদের জিনগুলো ছাড়িয়ে দেই, তারা আমার অনেক সময় পিছে লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সকাল বিকালে কিছু আমল করি, আমল করে আমার শরীর বান্ধা থাকে, যার ফলে আমার কোনো ক্ষতি ওরা করতে পারে না। কিন্তু এমনও হতে পারে হয়তো একদিন আমল ভুলে গিয়েছি, আমি আমল করতে ভুলে গিয়েছি, শরীর বাঁধতে ভুলে গেছি, তখন হয়তো ক্ষতি করে দিতে পারে। তো এত জিন ছাড়ানো চারটাখানি কথা সবার দ্বারা সম্ভব নয়। এটা কি বর্তমানে এমন এলেম কারো কাছে নেই, এরকম গভীর এলেম কারো কাছে নেই, বিদ্যা কারো কাছে নেই যে এই সমস্ত খবির জিনদেরকে সঙ্গে সঙ্গে হাজির করবে এবং আপনার কথা মতো তারা আপনার শরীর থেকে পালিয়ে যাবে একেবারে। হ্যাঁ, আপনি বলবেন আর শরীর থেকে পালিয়ে যাবে, কখনো না। তারা শক্তিশালী আছে বিশাল, কিন্তু একমাত্র তার কাছে কাবু হবে যার যার পোকে তাদের শরীরে আগুন লেগে যায় একেবারে, মানে তারা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে 100%। তার কথা শুনবার সেটা হচ্ছে ইনশাল্লাহ আমি, সেটা হচ্ছে আমি। আর ভাই আমি এই সমস্ত কাজ কখন ফ্রিতে করব না। যদি জিন শরীরে হাজির হয়ে যায়, আমি যে হাজির করতে পারি, তাহলে কিন্তু ভাই হ্যাঁ 5000-এর নিচে একটা পয়সা কমে নিব না।
আর কমসে কম হাজির যদি না হয় আমি দেখিয়ে দিব একেবারে আপনার শরীরের মধ্যে জিন আছে, আপনার পিছনে জিন লেগে আছে, আপনার সমস্যা, অনেক রকমের সমস্যা। আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, দেখেন এর আগে একটা ভিডিও দিয়েছি, হ্যাঁ, যে জিনেরা আপনার শরীরের মধ্যে 17 প্রকার রোগ তৈরি করে, অর্থাৎ 17টা সমস্যা তৈরি করে শরীরের মধ্যে। সেই 17টা সমস্যা কি কি, ওই ভিডিওটা দেখো। যদি এই সমস্ত লক্ষণ পান আপনার শরীরের মধ্যে, তাহলে জানবেন অবশ্যই আপনার পিছনে জিন লেগে আছে। তো তা এই সমস্ত দূর করতে হলে আমার কাছে আসতে হবে। আর মাত্র একদিন নয়, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ দেখবেন আপনার শরীর যদি ভারী থাকে পাতলা হয়ে যাবে। আমি ঝাড়ফুঁক করবো, আমি সমস্ত দিব, ব্যবস্থাপত্র দিব, দেখবেন 15 মিনিটের মধ্যে আপনার শরীরের মধ্যে সুস্থ হয়ে যাবে। 15 মিনিটের মধ্যে। যাদের শরীর ভারী থাকে, মন ভালো থাকে না, আর শরীরের মধ্যে মনের মধ্যে সবসময় চিন্তা ভাবনা থাকে, টেনশন থাকে, এই থাকে সেই থাকে, হ্যাঁ, আবার পেটে গ্যাস তৈরি হয়, বিশাল গ্যাস তৈরি হয়, কোনো খেতে খেতে ভালো লাগে না, হজম হয় না, এই সমস্ত জিন থেকে কিন্তু হবে, জিনের থেকে হয়, ঠিক আছে। তো ওইগুলো আমি যে ব্যবস্থাপত্র দিব, ঝাড়ফুঁক করবো, তার 10 থেকে 15 বা আধা ঘন্টার মধ্যে দেখবেন সব ঠিক হয়ে যাবে, শরীর পাতলা হয়ে যাবে আপনার একেবারে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, যাই হোক, তো এই ওই ভিডিওটা দেখবেন, যদি এই সমস্ত লক্ষণ থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো 5000 টাকা জিন হাজির করে যদি ছাড়িয়ে দেই, আর যদি এই সমস্ত লক্ষণ থাকে 17টা লক্ষণ, ওই সমস্ত রোগীদের কাছ থেকে কম 5000 টাকার রোগী, কিন্তু ওরা 5000 টাকারই রোগী, কিন্তু ওদের কিছু কমে করবো আমি, ওদেরকে কিছু কমে করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওই 2-2.5 হাজার টাকা কম অর্ধেকে করে দেবো, ঠিক আছে, অর্ধেকে করে দেবো। আর মোটামুটি চিকিৎসা ওদের 3 দিন করতে হয়। প্রথম দিন আমি পানি, দেখেন পানি, মানে যাকে পানি জল বলে আর হিন্দুরা জল বলে, ওই পানিটাকে দুইটা পানির বোতল নিয়ে আসতে হবে, 2 লিটার 2 লিটারের বোতলে ভরে নিয়ে আসতে হবে, আর 100 তেল আনতে হবে। পানি দুটো পরে দেবো, একটা খাবে আর একটা কি করবে, একটা দিয়ে গোসল করবে। 3 দিন গোসল করবে, মানে একটা বোতলকে 3টা ভাগ করবে। আজকে এক ভাগ ঢেলে দিলেন, কালকে দ্বিতীয় ভাগ ঢেলে দিলেন, তারপরের দিন তৃতীয় সমস্ত পানিটা ঢেলে দিলেন। এভাবে গোসল করে কি করবেন, শরীরটা মুছে তেলটা মাখবেন আপনি। আর যে পানিটা দিব খাওয়ার জন্য সেটা খাবেন, তাহলে আপনার জিনেরা যে সমস্ত জাদু টোনা বান করে থাকে শরীরের মধ্যে, সেগুলো কেটে যাবে। পানিটা পেটে পড়লে সেটা কেটে যাবে, ঠিক আছে। ইনশাল্লাহ 3 দিন পর আপনার মনে হবে আপনার কোনো ব্যাপার নাই, আপনার কোনো রোগ ছিলই না, এমন অবস্থা তৈরি হবে, শরীর পাতলা হয়ে যাবে আর শরীরটা খুব আরাম পাবেন, রাতে ঘুম হবে ভালো, ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত সেবা পেতে হলে যোগাযোগ করবেন আমার সাথে। আমি কিন্তু ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেল আছে JA-TV-2, JA-TV-2, 2 বাড়ি 2, JATV লেখে 2 দিবেন, তাহলে আমার চ্যানেলটা চলে আসবে আপনাদের সামনে। ওখানে আমি অসংখ্য ভিডিও দিয়েছি এই সম্পর্কে, দেখে নেবেন বন্ধুরা। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।